জয় মা। সিংহ রাশি 2026-এর রাশিফল নিয়ে হাজির। এবছর আপনাদের হতে চলেছে শক্তি, সম্মান আর নেতৃত্বের বছর। গত কয়েক বছরের ওঠানামা এবার আপনাদের আরও পরিণত ও সুসংগঠিত করবে। বছরের শুরুতেই রবির প্রভাব আপনাদের দেবে আত্মবিশ্বাস, নতুন সুযোগ আর ক্যারিয়ারে নতুন উন্নতির দরজা। অর্থভাগ্যে বৃদ্ধি পাবে, বিশেষ করে নিজস্ব দক্ষতা, ব্যবসা, নতুন প্রজেক্ট থেকে লাভ আসবে। সম্পর্কের ক্ষেত্রে আসবে উত্তেজনা, উষ্ণতা, তবে অহংকার ও রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে। বছরের শেষ ভাগ আনবে সাফল্য, সম্মান ও নতুন সুযোগ। 2026-এর মূল মন্ত্র, নিজের আলোর উপর ভরসা রাখুন আর নেতৃত্ব দিন স্থির চিত্তে। জানুয়ারি 2026-এ মাসটা শুরু হবে আত্মবিশ্বাস, নেতৃত্ব ও কর্মক্ষমতার ভরপুর চনমনে একটি বিষয় দিয়ে। রবি আপনাদের ষষ্ঠ ভাবকে শক্তিশালী করবে, ফলে কাজে দায়িত্ব, প্রতিযোগিতা ও স্বাস্থ্য নিয়ে ডেভেলপমেন্ট আসবে। চাকরি ও ব্যবসায় নতুন সুযোগ, নতুন দায়িত্ব ও স্বীকৃতি আসবে। প্রতিযোগিতা বা ইন্টারভিউ দুটোতেই সাফল্যের সম্ভাবনা বেশি। আর্থিক স্থিতি বৃদ্ধি পাবে, তবে সাবধানতাও বলে দিই, খরচে কিন্তু সচেতন থাকতে হবে। শুক্রের শুভ দৃষ্টি প্রেম, সম্পর্ক ও পরিবারের সঙ্গে বোঝাপড়া বাড়াবে। দাম্পত্য জীবনে নতুন এনার্জি ও ক্ল্যারিটি আসবে। মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, ফলে পরীক্ষার্থীদের জন্য এই সময়টা খুবই অনুকূল সময়। ওয়ার্কলোড বাড়বে, ন্যাচারালি বিশ্রাম জরুরি। পেট ও স্ট্রেসজনিত সমস্যা আসতে পারে, সাবধানে থাকবেন। শুভ রং গোল্ডেন ও কমলা। শুভ তিথি 4, 12, 20। এই মাস আপনাদের সাফল্য ও আত্মপ্রকাশের মাস। যা করবেন কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে করবেন। ফেব্রুয়ারি মাসের শুরুতেই কাজের চাপ বাড়লেও আপনাদের পারফরমেন্সও হবে অসাধারণ। নতুন দায়িত্ব এবং প্রমোশনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় নতুন ক্লায়েন্ট বা বড় ডিল পেতে পারেন, টাকা আসবে। তবে ফেব্রুয়ারির মাঝামাঝি অযাচিত খরচ হতে পারে, একটু কন্ট্রোলে রাখুন। শুক্রের গতি আপনাদের করবে আরও আকর্ষণীয় ও প্রকাশ ভঙ্গিমায় একটা শক্তিশালী বডি ল্যাঙ্গুয়েজ প্রকাশ পাবে। অবিবাহিতদের প্রেমে নতুন সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনের ভুল বোঝাবুঝি কাটবে। পরিবারের কোনো শুভ অনুষ্ঠান বা যাত্রা হতে পারে।
কনসেন্ট্রেশন খুব ভালো থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় পুরনো পড়া রিভিশন করলে সাফল্য আসবে। শিক্ষক বা মেন্টরের দিক থেকে সহায়তা পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে এনার্জি বাড়বে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস শরীরকে ওভারলোড করে নিয়ে গ্যাস্ট্রিক, চোখ বা মাথার ব্যথা ইত্যাদি সমস্যা আসতে পারে। তার জন্য যোগ, মেডিটেশন ও পর্যাপ্ত বিশ্রাম জরুরি। শুভ রং কমলা হলুদ। শুভতিথি 6, 14, 25 ফেব্রুয়ারি হবে আপনাদের কামব্যাক মাস, যেখানে সঠিক সিদ্ধান্ত আপনাদের বড় সাফল্যের পথে নিয়ে যাবে। মার্চ মাসে আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যারিয়ারে নতুন দরজা খুলতে চলেছে। গুরুত্বপূর্ণ কাজ আপনাদের হাতে আসবে। প্রমোশন বা স্যালারি বৃদ্ধি হতে পারে। ব্যবসায় নতুন প্ল্যান, পার্টনারশিপ বা বিনিয়োগ লাভজনিত অর্থ আসবে, কিন্তু মাঝামাঝি সময়ে হঠাৎ খরচ, সতর্ক থাকবেন। এই মাস সিংহ রাশির সম্পর্ক আবেগের জন্য ভারসাম্যপূর্ণ। প্রেমে ভুল বোঝাবুঝি দূর হবে। দাম্পত্য জীবনে নতুন পরিকল্পনা, ভ্রমণ বা নতুন ভাবে পরিবারে শান্তি ফিরে আসবে। অবিবাহিতদের জন্য শুভ প্রস্তাব আসতে পারে। আমি বিয়ের প্রস্তাব বা প্রেমের প্রস্তাব দুটোই বলছি, আপনারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। ফোকাস ও লার্নিং ক্যাপাসিটি বাড়বে স্টুডেন্টদের জন্য। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশুনোর পরিকল্পনা করছেন, অগ্রগতি পাবেন, ডেভেলপমেন্ট পাবেন। কম্পিটিশন এক্সামিনেশনে শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাদের কিন্তু খুব কাজে আসবে। স্বাস্থ্যের ক্ষেত্রে স্ট্রেস কমবে। পেট, লিভার বা ইনফ্লেমেশন সংক্রান্ত সমস্যা ব্যাপারে সাবধান থাকবেন। নিয়মিত ঘুম ও ওয়ার্কআউট খুব জরুরি। শুভ রং সোনালি, গাঢ় নীল। শুভতিথি 5, 11, 23। মার্চ 2026 আপনাদেরকে নতুন পথ দেখাবে, যেখানে আত্মবিশ্বাস ও স্থিরতা মিলিয়ে সৃষ্টি হবে সাফল্যের বড় সুযোগ। এপ্রিলে কর্মক্ষেত্রে গতি আসবে। নতুন সুযোগ, নতুন দায়িত্ব এবং নেতৃত্বের ভূমিকায় আপনাদের দেখা যাবে। জব চেঞ্জ বা ট্রান্সফার চাইলে এই সময়টা কিন্তু শুভ। নতুন প্রজেক্ট, ক্লায়েন্ট যুক্ত হবে। অর্থের আনাগোনা থাকবে। তবে আবার বলছি, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ জরুরি। এই মাসে আবেগ ও সম্পর্ক দুটোই ব্যালেন্সিং থাকবে। প্রেমে নতুন মাত্রা যোগ হবে, সম্পর্ক গভীর হবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি দূর হয়ে নতুনভাবে বোঝাপড়া তৈরি হবে। পরিবারে আপনাদের স্ট্যাটাস বা মান সম্মান বৃদ্ধি পাবে।
ছাত্রছাত্রীদের জন্য এটা খুব শুভ সময় কনসেন্ট্রেশন ও মেমোরি পাওয়ারকে এনহ্যান্স করার জন্য। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। শারীরিক এনার্জি বেশ ভালো থাকবে। মাথা, চোখ বা হেলথের ক্ষেত্রে ওভারলোডটা কিন্তু আপনারা অ্যাভয়েড করবেন। ভ্রমণ বেশি হলেও পর্যাপ্ত বিশ্রাম নিলে সমস্যা হবে না। শুভ রং কমলার সোনালী। শুভ তিথি 3, 9, 21 এপ্রিল 2026। আপনার কর্মক্ষমতা, নেতৃত্ব ও আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য একদম সঠিক সময়। মে 2026 আপনাদের স্থিতি, বুদ্ধিমত্তা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একদম পারফেক্ট মাস। মে মাসে কাজের স্থিরতা বাড়বে, ধীরে ধীরে সাফল্যের রাস্তা তৈরি হবে। প্রমোশন বা ইনক্রিমেন্টের আলোচনা চলতে পারে। যারা চাকরি পরিবর্তন করতে চান, একদম পারফেক্ট টাইম। ব্যবসায় নতুন বিনিয়োগ বা বড় ক্লায়েন্ট হয়তো পাবেন। অর্থের অবস্থান একটা স্থিতিশীলতা থাকবে, তবে পরিবারের জন্য কিছু খরচ হতে পারে। মে মাসের সম্পর্কগুলো পরিণত ও স্থিতিশীল হবে। প্রেমে আস্থা ও বোঝাপড়া বাড়বে। দাম্পত্য জীবনে শান্তি ও নতুন পরিকল্পনা আপনাদের জীবনকে আরও সুন্দর করে তুলবে। পরিবারে কারো জন্য শুভ সংবাদ বা অনুষ্ঠান হতে পারে। অবিবাহিতদের জন্য ভালো প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। পড়াশুনোর গতি বাড়বে স্টুডেন্টদের জন্য, কিন্তু কঠিন বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি দৃঢ় হবে। গবেষণা, সৃজনশীল স্টাডি বা প্রজেক্টে সাফল্য আসবে। সাধারণভাবে স্বাস্থ্য ভালো থাকবে এই মাসে। গলা, ঘাড় বা হালকা মাথা ব্যথার সমস্যা হতে পারে। নিয়মিত একটু জল বেশি করে খাবেন আর রেস্টটা নেবেন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন আমি বরাবরই বলি ভীষণ উপকারী। শুভ রং লাল সোনালি। শুভ তিথি 7, 15, 26। মে 2026 হবে স্থির সাফল্যের মাস, যেখানে আপনাদের ধৈর্য সিদ্ধান্ত আপনাদের বড় সাফল্যের পথে নিয়ে যাবে। জুনে কর্মক্ষেত্রে পরিকল্পনা ও স্ট্র্যাটেজি সেট করা খুব গুরুত্বপূর্ণ। নতুন কাজ বা প্রজেক্ট হাতে আসবে। যারা ম্যানেজমেন্ট বা লিডারশিপ কোনো কাজের সাথে যুক্ত আছেন তাদের প্রভাব বাড়বে। ব্যবসায় সতর্কভাবে সিদ্ধান্ত নেবেন। তাড়াহুড়ো করে বিনিয়োগ না করাই ভালো। অর্থের অবস্থান স্থিতিশীল, তবে ভ্রমণ বা পারিবারিক কারণে খরচ বাড়তে পারে।
এই মাসে আবেগ থাকবে নিয়ন্ত্রণে, সম্পর্ক থাকবে ব্যালেন্সড, প্রেমে গভীরতা ও বিশ্বাস বাড়বে। দাম্পত্য জীবনে নতুন পরিকল্পনা বা নতুন দায়িত্ব যোগ হতে পারে। বন্ধুদের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। অবিবাহিতের জন্য নতুন পরিচয় কারুর সাথে হতে পারে। স্টুডেন্টদের জন্য বলি, কনসেন্ট্রেশনের লেভেলটা মাঝামাঝি থাকবে, কিন্তু সঠিক নিয়ম মেনে রুটিন মেনে চললে ফল ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য রিভিশনে গুরুত্ব দিন। জ্ঞান অর্জন, রিসার্চ এবং অনলাইন কোর্সের জন্য এটা একদম পারফেক্ট টাইম। মানসিক চাপ বাড়তে পারে স্বাস্থ্যের ক্ষেত্রে। বিশ্রাম ও নিজের কেয়ার নেওয়া ভীষণ জরুরি। মাথা, চোখ বা গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। বেশি টেনশন এড়িয়ে চললে মাসটি কিন্তু আপনাদের জন্য খুব ভালো মাস হতে পারে। শুভ রং কমলা হলুদ, শুভ তিথি 4, 12, 24 জুন 2026 আপনাদের নতুন চিন্তা, নতুন পরিকল্পনা এবং নিজের উপরে নতুন বিশ্বাস এনে দেবে। জুলাই মাস আপনাদের পেশাগত জীবনে গতি ও সাফল্য আনবে। প্রমোশন বা লিডারশিপের ডেভেলপড হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন জব অফার পেতে পারেন, নতুন দায়িত্ব আসতে পারে, নতুন ক্লায়েন্ট ব্যবসার ক্ষেত্রে আরও বড় সুযোগ এনে দেবে। বিশেষ করে মার্কেটিং, মিডিয়া, ম্যানেজমেন্ট সেক্টরে আর্থিকভাবে শক্তিশালী মাস হিসেবে আপনাদের কাছে প্রতিপূর্ণ হবে। তবে মাঝামাঝি সময় হঠাৎ ভ্রমণজনিত খরচ হতে পারে। শুক্র ও রবির প্রভাব সম্পর্ককে করবে উজ্জ্বল ও আবেগপূর্ণ। প্রেমে নতুন এনার্জি, রোম্যান্স বাড়বে। দাম্পত্য জীবনে বোঝাপড়া ও সাপোর্ট, পরিবারের মান সম্মান বৃদ্ধি ইত্যাদি আপনাদের জন্য শুভ। কোনো শুভ অনুষ্ঠান বা ভ্রমণ হতে পারে। অবিবাহিতদের জন্য খুবই শুভ সময়, আকর্ষণ ও জনপ্রিয়তা বৃদ্ধির জন্য। ছাত্রছাত্রীদের ফোকাসড বাড়বে সৃজনশীল বিষয়ে। সব কিছুতে সিংহ রাশিরা ভালো ফল এই সময় করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা প্রবল। স্বাস্থ্যের ক্ষেত্রে বলি, শারীরিক শক্তি, স্ট্রেংথ ভালো থাকবে, তবে অতিরিক্ত গরমে ডিহাইড্রেশন হতে পারে। ঘুমের সমস্যা বা মাইগ্রেন যাদের আছে একটু ভোগাতে পারে। নিয়ম মানলে এড়ানো সম্ভব।
নিয়মিত জলপান করা, বিশ্রাম ও লাইট এক্সারসাইজ পারলে মেনটেন করবেন, আপনাদের জন্য ভালো। শুভ রং সোনালি লাল। শুভতিথি 5, 16, 27। জুলাই 2026 হবে আপনাদের প্রকাশের মাস, যেখানে আপনার কথা, কাজ ও নেতৃত্ব আপনাদেরকে সবার থেকে আলাদা করে তুলবে। আগস্ট মাসে আপনাদের প্রভাব ও কর্তৃত্ব বাড়বে। প্রমোশন, নতুন দায়িত্ব বা গুরুত্বপূর্ণ কাজ আপনাদের হাতে আসবে। চাকরি পরিবর্তনের জন্য খুব শুভ সময়। ব্যবসায় বড় লাভ আসতে পারে। নতুন চুক্তি বা নতুন ক্লায়েন্ট যুক্ত হতে পারে। আর্থিক দিকটা মোটামুটি ভালো, তবে পারিবারিক কারণে কিছু খরচ হতে পারে। এই মাসে সম্পর্কগুলো আরও উষ্ণ ও ইতিবাচক হবে। প্রেমে গভীরতা ও কমিটমেন্ট বাড়বে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি মিটে গিয়ে পরিবারে শান্তি আসবে, পরিবারের সাপোর্ট পাবেন। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। স্টুডেন্টদের সম্বন্ধে একটু বলি, ছাত্রছাত্রীদের জন্য খুব প্রোডাক্টিভ টাইম। মেমোরি পাওয়ার বাড়বে। কঠিন বিষয় আপনাদের কাছে এই সময় সহজ মনে হবে। ইন্টারভিউ, ভিসা বা যে কোনো সৃজনশীল পরীক্ষায় এই সময় কিন্তু সাফল্য রয়েছে। সাধারণভাবে স্বাস্থ্য ভালো যাবে। মাথা, চোখ বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। ডিহাইড্রেশন বা ক্লান্তি আসতে পারে, জলটা বেশি খাবেন। শুভ রং কমলা, গাঢ় হলুদ। শুভতিথি 8, 14, 25। আগস্ট 2026 হবে সিংহ রাশি শক্তি, সম্মান ও উন্নতির মাস। যা শুরু করবেন সেখানেই সাফল্যের দরজা খুলে যাবে। সেপ্টেম্বরে কাজের ক্ষেত্রে ধারাবাহিক সাফল্য আপনারা পেতে থাকবেন। গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা টাস্ক আপনার দক্ষতা নজর কাড়বে। চাকরি পরিবর্তন বা বিদেশে কাজ সংক্রান্ত পজিটিভ সাইন দেখতে পারেন। ব্যবসায় মুনাফা ধীরে ধীরে বাড়বে। অর্থের স্থিতি খুব ভালো। সেভিংস বাড়ানোর এটা সবচেয়ে বেস্ট টাইম। এই মাসে আবেগ শান্ত, সম্পর্ক স্থির থাকবে। প্রেমে বোঝাপড়া গভীর হবে। দাম্পত্য জীবনে শান্তি ও সমঝোতা থাকবে। পরিবারের সঙ্গে মানসিক দূরত্ব কমবে। অবিবাহিতদের জন্য বন্ধুর মাধ্যমে কোনো নতুন পরিচয় আসতে পারে। স্টুডেন্টদের বলি, যারা উচ্চশিক্ষা, ভাষা শিক্ষা বা দক্ষতা বৃদ্ধি করতে চান, একদম পারফেক্ট মাস। মনোযোগ স্থির থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় কনসেপ্ট ক্লিয়ারিং খুব ইম্পর্টেন্ট। স্বাস্থ্যে সাধারণত সুস্থ থাকবেন। হজমের সমস্যা বা হালকা স্ট্রেস দেখা দিতে পারে, তবে ওই রুটিন মেনে চললে খুব বড় সমস্যা হবে না। চোখের যত্ন নেবেন।
শুভ রং সবুজ হলুদ, শুভ তিথি 6, 18, 29। সেপ্টেম্বর 2026 হবে সিংহ রাশির স্থিতিশীলতা ও জ্ঞানের মাস। পরিকল্পনা করবেন, ফল 100% পাবেন। অক্টোবরে আপনাদের পেশাগত জীবনে গতি ও স্বীকৃতি বাড়বে। গুরুত্বপূর্ণ কাজ বা প্রজেক্টে সাফল্য, প্রমোশন বা লিডারশিপের জায়গায় ডেভেলপমেন্ট। চাকরি পরিবর্তন করতে চাইলে এটা খুব শুভ সময়। ব্যবসায় বড় চুক্তি বা নতুন পার্টনার যুক্ত হতে পারে। অর্থের অবস্থান মোটামুটি ঠিকঠাক থাকবে, সেভিংস বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে এই মাসটি খুবই পজিটিভ। প্রেমের স্থিরতা ও গভীরতা বাড়বে। দাম্পত্য জীবনে শান্তি, ভালোবাসা ও নতুন পরিকল্পনা আসবে। পরিবারের সঙ্গে সময় কাটালে আপনাদের মন ভালো থাকবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব বা গুরুত্বপূর্ণ সম্পর্কের সূচনা হতে পারে। পড়াশোনায় নতুন আগ্রহ স্টুডেন্টদের তৈরি হবে, যার ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছেন তারা খুব ভালো ফল করতে পারেন। বিশেষত প্রজেক্ট, গবেষণা এসবে প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু স্টুডেন্ট লাইফে সাফল্য আরও বেটার পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু বলি, শারীরিকভাবে স্থির ও এনার্জেটিক থাকবেন। মাথা বা পেটের হালকা অসুবিধে হতে পারে, সেই মেডিটেশন ও হালকা এক্সারসাইজ মানসিক শক্তি বাড়াবে। শরীর ভালো থাকলেই আপনারা সবাই জানেন যে মন ভালো থাকে। শুভ রং লাল মেরুন, শুভ তিথি 9, 17, 18, 28 অক্টোবর 2026 হবে সিংহ রাশির জন্য আধ্যাত্মিক শান্তি, সাফল্য ও সম্পর্কের পরিপূর্ণতার মাস। নভেম্বর মাসে পেশাগত জীবনে ধীরে ধীরে কিন্তু উন্নতি আসবে। গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব আপনাদের হাতে আসবে। চাকরি পরিবর্তন করতে চাইলে সুযোগ পেতে পারেন। ব্যবসায় স্থিতি, পুরনো ক্লায়েন্ট থেকে লাভ পেতে পারেন। অর্থের অবস্থান ভালো, তবে বড় বিনিয়োগে একটু সতর্ক থাকুন। সম্পর্ক ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে প্রেমে বিশ্বাস ও মানসিক সংযোগ আরও দৃঢ় হবে। দাম্পত্য জীবনে শান্তি ও পারিবারিক দায়িত্ব সাথে সাথে বৃদ্ধি পাবে। পরিবারে কারো সাফল্যে খুশির মুহূর্ত আসতে পারে। অবিবাহিতদের জন্য পরিচয়ের, মানে নতুন পরিচয়ের কথা বলছি, সম্ভাবনা রয়েছে। তবে সিদ্ধান্ত নিতে কিন্তু তাড়াহুড়ো করবেন না। স্টুডেন্টদের মনোযোগ বা কনসেন্ট্রেশন, পড়াশোনার ধারাবাহিকতা জরুরি এই সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য রিভিশন করতে হবে।
গবেষণা, বিশ্লেষণের বিষয়, প্র্যাকটিক্যাল কাজ খুব ভালো হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু বলি, মানসিক চাপ কমবে, ঠান্ডা, সর্দি কাশি বা জয়েন্ট পেন জাতীয় সমস্যা আসতে পারে। শুভ রং গাঢ় সোনালী নীল। শুভতিথি 5, 13, 26। নভেম্বর 2026 হবে সিংহ রাশির জন্য শান্ত, বুদ্ধিমত্তায় ভরপুর এবং স্থির সাফল্যের মাস। ডিসেম্বরে আপনাদের পেশাগত ক্ষেত্রের জন্য কিন্তু খুব অনুকূল। গুরুত্বপূর্ণ দায়িত্ব ও কাজ আপনাদের হাতে আসবে। প্রমোশন, ইনক্রিমেন্ট বা উচ্চতর পদে উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বড় প্রজেক্ট বা বিদেশ সংক্রান্ত লাভ আসতে পারে। অর্থের জায়গা ঠিকঠাক থাকবে। বছরের শেষে সেভিংসটাও আপনাদের বাড়বে। এই মাসে সম্পর্ক থাকবে আনন্দময় ও ভারসাম্যপূর্ণ। প্রেমে সুখ, বোঝাপড়া ও গভীরতা থাকবে। দাম্পত্য জীবনে শান্তি থাকবে। সম্পর্ক আরও পরিণত হবে। পরিবারে আনন্দ, উৎসব বা ভ্রমণের পরিকল্পনা হতে পারে। অবিবাহিতদের জন্য সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে পারে। স্টুডেন্টদের জন্য পড়াশোনার ফোকাস আরও শক্তিশালী হবে। প্রযুক্তি, ম্যানেজমেন্ট, সৃজনশীল বিষয় সব কিছুতেই সাফল্য আসবে। যারা জানুয়ারিতে কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা কিন্তু খুব কাজে লাগাতে হবে। স্বাস্থ্য, এনার্জি ভালো থাকবে। ঠান্ডা সংক্রান্ত সমস্যা বা শারীরিক ক্লান্তি আসতে পারে, সাবধানে চলুন। শুভ রং সোনালী লাল। শুভতিথি 4, 16, 28। ডিসেম্বর 2026 হবে সিংহ রাশির জন্য সম্মান ও ইতিবাচক পরিবর্তনের মাস। বছরের শেষে আসবে বড় অর্জনের ইঙ্গিত। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।